আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখবেন আজকে, কিভাবে আমরা মোটা কাগজ দিয়ে শার্টের কলারে পরমা এবং পাঞ্জাবির কলারের পরমাটা কেটে নিই। এই পরমা অনুযায়ী পরবর্তীতে আমরা পাঞ্জাবির কলার, শার্টের কলার কেটে নিই আর কি। তো প্রথমে আমি একটা ব্যান্ড কেটে দেখাইতেছি কিভাবে আপনারা পাঞ্জাবির ব্যান্ডটা এরকম হার্ড কাগজ দিয়ে কেটে নেবেন। প্রথমে এখানে হালকা একটু ব্যান্ড করে কেটে দিতেছি। এক একজনে এক এক রকম কলার পয়েন্ট চড়া পড়ে, কেউ দেড় ইঞ্চিও পরে জুব্বার ক্ষেত্রে, কেউ সোয়া এক ইঞ্চি পরে, কেউ এক ইঞ্চি পরে, কেউ হাফ ইঞ্চি চড়া পড়ে। তা আমি এটা এখন সাধারণত এক ইঞ্চি পরিমাণ কাটবো। পরে শেষে পেস্টিংয়ের কাছে গিয়ে যখন কলারটা কেটে নেব তখন পয়েন্টটা আপ ডাউন করব, ঠিক আছে? তো এখন এক ইঞ্চি চড়া নিতেছি, এক ইঞ্চি পরিমাণভাবে ভালোভাবে এটাকে শেপ অনুযায়ী দাগটা দিয়ে দিতে হবে। আচ্ছা, যদি কোনাটা সোজা হয় তাহলে এমন হবে, আর যদি রাউন্ড হয় তাহলে খুব সুন্দরভাবে কোনাটা মাথাটা রাউন্ড হয়ে এরকম। তো দেওয়ার পরে আমি এখন ফর্মাটা নেব সতেরো ইঞ্চি লম্বা নেব, তার মানে সাড়ে আট মার্কা দিয়ে দিতেছি এখানে। পরে শেষে যখন কলারটা কাটতে যাব পেস্টিংয়ে তখন এখান থেকে পয়েন্টটা মিলিয়ে নেব, আপ ডাউন করে নেব। এই একটা ব্যান্ড কেটে নিলাম।
আচ্ছা, তো এবার যদি কলার কাটতে হয় পেস্টিংয়ের মধ্যে, তাহলে পেস্টিংটা নিতে হবে। আমরা সাধারণত কলার কাটার জন্য পেস্টিংটা উনিশ ইঞ্চি লম্বা নিই, লম্বার দিক থেকে উনিশ ইঞ্চি নিই। তো এখন মনে করুন পনেরো ইঞ্চি একটা কলার কাটবো, পনেরো ইঞ্চি। প্রথমে ব্যান্ডটাকে পেস্টিংয়ের উপরে এভাবে বসাবো, বসিয়ে তারপর এটাকে এই সাইডের দাগটা আগে দেব। এখন কথা হলো ফর্মাটা আছে এক ইঞ্চি চড়া, কলারটা হবে সোয়া এক ইঞ্চি, তাহলে সোয়া এক ইঞ্চি মার্কাটা দিয়ে দেব। তারপরে এই সোয়া এক ইঞ্চি এটাকে এভাবে টেনে এইদিকে নিয়ে আসবো। তারপরে কলমের মার্কা অনুযায়ী কলারটা কেটে নেব। লম্বা দিলাম পনেরো ইঞ্চি, কলারটা হলো পনেরো, তাহলে এই সাড়ে সাতে একটা মার্কা দিয়ে দেবো এখানে পনেরো। এই সাড়ে সাতে চলে আসছে। তারপরে এটাকে ঘুরিয়ে এই সাড়ে সাত থেকে এখানে ধরবো, ধরে বাকি সাড়ে সাত নিয়ে নেব, তাহলে পনেরো হয়ে যাবে। তাহলে পনেরো ইঞ্চি লম্বা, সোয়া এক ইঞ্চি চড়া। আমি ব্যান্ডটা কিন্তু কাটছি এক ইঞ্চি লম্বা চড়া এবং সতেরো ইঞ্চি। তো মূলত এখানে হিসাবটা যখন কলারটা কেটে নিতে হবে, যেমন ধরুন মার্কাটা এভাবে করতে হবে। মার্কাটা করার পরে কলার যদি হয় পনেরো তাহলে দাগ দিতে হবে সাড়ে সাত, কলার যদি হয় ষোলো তাহলে দাগ দিতে হবে আট, কলার যদি হয় সতেরো তাহলে সতেরো, কলার যদি হয় আঠারো তাহলে নয়, সতেরোর সাড়ে আট। এইভাবে কলারটা মূলত কেটে নিতে হয়। তো আশা করি বুঝছেন ফর্মাটা কিভাবে কাটতে হয় তাও শিখে নিতে পারবেন, আর ফর্মা অনু সিস্টেমে ব্যান্ড কিভাবে কাটতে হয় তাও বুঝতে পারবেন, সমস্যা হবে না।
আর আরেকটা কথা বলি, পাঞ্জাবির প্লেট যদি নেন এর সাথে, তাহলে কলার যতটুকু চড়া হয়েছে সোয়া এক ইঞ্চি, প্লেটটাও সোয়া এক ইঞ্চি চড়া হবে এবং প্লেটটা সতেরো ইঞ্চি কলারের জন্য নেবেন, তেরো ইঞ্চি কমপ্লিট প্লেটের পেস্টিংটা। আর ষোলো বা চোদ্দো পনেরো কলার হলে সাড়ে বারো ইঞ্চি নিলেই চলবে। তার মানে কলার পয়েন্টও সেম, প্লেটের পয়েন্টও সেম থাকবে। আশা করি এই ভিডিওটা দেখলে আপনি পাঞ্জাবির ব্যান্ড কলার কাটাটা শিখতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।